ভাই, মানুষ ঠকানোরও একটা লিমিট থাকা উচিত। কিভাবে পারে এরা 300-400 টাকা নিয়ে কাস্টমারের সামনে এরকম পচা মাছগুলোকে সার্ভ করতে? তো সেদিন গিয়েছিলাম খিলগাঁও তালতলা মার্কেটে, যেখানকার অনেক অনেক স্ট্রিট ফুডের ভিডিও আমার মতো অবশ্যই আপনারাও দেখেছেন। তালতলা মার্কেটের ভিতরে ঢুকে প্রথমেই আমরা চলে যাই এই ফিশ বারবিকিউ রেস্টলগুলোর সাইডটাতে, আর এখান থেকে 300 টাকা দিয়ে একটা রূপচাঁদা মাছের বারবিকিউ অর্ডার করি। I was so excited, আর মাছটা মুখে দেওয়ার আগ পর্যন্ত সবকিছু ঠিকই ছিল, কিন্তু মাছটা মুখে দেওয়ার সাথে সাথে আমাদের বমি চলে আসে, কারণ মাছটা একদমই পচা ছিল। এরপর যখন দোকানের লোকটাকে জানাই আর ওনাকে টেস্ট করতে বলি, হি ওয়াজ লাইক, না না, সবকিছু তো একদম ঠিকঠাকই আছে। এরপর যখন ওনাকে বলি তাহলে আশেপাশের দুই তিনজন লোককে ডেকে টেস্ট করাই, তখন সে বলে আপনাদের এখানে খাওয়ার দরকার নেই, আর এটা বলেই সে প্লেটটা টেনে নিয়ে যায়। দেন আমরা এখান থেকে দুইটা জুস নেই, একটা হচ্ছে ব্যানানা মিল্কশেক, যেটার ভিতরে কোনো মিল্কই ছিল না, আরেকটা নিয়েছিলাম চকলেট মিল্কশেক, এটাও খেতে তেমন একটা ভালো লাগছিল না। সো গাইস, তোমরা যদি কেউ খিলগাঁওর হয়ে থাকো বা খিলগাঁওর এমন কোনো স্ট্রিট ফুডের কথা জানো যেটা অ্যাকচুয়ালি ভালো, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। So yeah, that's all for today, and don't forget to follow me for more such content.